ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের মুয়াজ্জিন সাহেব,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নামাজ তো আটটায় শুরু হবে।
যে আটটায়, আটটায় শুরু হবে।
আচ্ছা ঠিক আছে। পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে এভাবেই সাজানো হয়েছে বালিয়াপাড়া জামে মসজিদের যে মাঠ রয়েছে সেটা। আমার কাছে খুব ভালো লেগেছে যে এতদিনের তুলনায় পূর্বের চেয়ে এবারের আয়োজনটা খুব সুন্দর।
এসব লাগাই, এসব লাগাই। হ্যাঁ, গরু বাড়ি বাঁধে দিয়ে।
সবাইকে ঈদ মোবারক জানিয়েছে মসজিদ কর্তৃপক্ষ। এটি আসলে দেখার মতো, প্রশংসা পাওয়ার যোগ্য।
ওই দেখি দেখি
আসুন, আমি দেখতে পাচ্ছি সামনে গেটও দেওয়া হয়েছে, আমরা সেই গেটটিও দেখব। সাইডে সাইডে আসো। দোকানে পরিপূর্ণ হয়ে যাবে এক সময়। নামাজ শুরু হবে আটটায়, ঠিক তার আগ মুহূর্তে এভাবে দোকান সাজিয়ে বসেছে ছোট বড় অনেকেই। এই তুমি কি নিয়ে বসছো বলো তো? খেলনা নিয়ে বসছো তাই না? কত পদের খেলনা আছে তোমার কাছে? অনেক পদের। ঠিক আছে, নামাজ পড়বা তো নাকি? আচ্ছা, আপনারই ছেলে? আচ্ছা, প্রতি বছর তোর কাছ থেকে আমি অনেক কিছু কিনি, তো আজকে ওকে দেখছি না, ও অনেক ভোরে চলে আসতো, তাই না? কত পদের মাল আছে আপনার কাছে বলেন তো?
আমার কাছে মাল আছে ধরে পাঁচ ছয় রকমের মাল আছে।
পাঁচ ছয় রকমের। সর্বনিম্ন কোনটা আর সর্বোচ্চ কোনটা আমাকে একটু দেখান।
সর্বোচ্চ হচ্ছে যে এই যে
এই ব্যাংক একটু উঁচু করে দেখান। প্রিয় দর্শক, কোরবানি ঈদ উপলক্ষে এভাবেই দোকান সাজিয়ে বসেছে আমার এক দিদি। সে মাটির ব্যাংক দেখাচ্ছে এবং এই ব্যাংকটির নাকি সর্বোচ্চ দাম। কত দাম এটার?
এর দাম একশো টাকা।
একশো টাকা। প্রিয় দর্শক, এই মাটির তৈরি ব্যাংক, এটার দাম একশত টাকা।
যাবি
আচ্ছা, আর সর্বনিম্ন কোনটা?
তারপরে যে এই যে
এটা কি হাতি না ঘোড়া?
এই যে হাতি
হাতি। এটার দাম কত?
গরু।
এটা এটাই সর্বোচ্চ। হ্যাঁ, এটা মানে বেশি দাম আর কম দাম।
ও গরু
এটা হচ্ছে সর্বোচ্চ দাম দেড়শো টাকা হাতি। প্রিয় দর্শক, দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাবেন মাটির তৈরি হাতি। আচ্ছা, আর সর্বনিম্ন কোনটা?
তারপরে যে ফুটি ফুটি সব আছে,
আচ্ছা আচ্ছা
চুল্লি আছে।
আচ্ছা, শুধু আর একটা পুতুল দেখতে পাচ্ছি। আহ, ছোট্টবেলার স্মৃতির কথা মনে পড়ে যায় প্রিয় দর্শক। এই পুতুলকে নিয়ে কতই না খেলেছি। হ্যাঁ, এটা কি রানী নাকি? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে যাও, সামনে যাও। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু ইলাহা ইল্লাল্লাহ।
আমি তো তোর কাছে আমি তো তুই আমার কাছে দাম করলাম
হট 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 হট।
আমি
কোথায়?
না করা হয় ওদের সাথে কোনো জাতের কথা কই দিতে পারে।
ওই ভিডিও করে দিয়ে ভিডিও চাকরি করে
হ্যাঁ, আরে এক এক হাজার প্লাস আছে এই হয়েছে, এই হয়েছে।
তা তো হবে ওই আমরা বলি যে এক লাখ জনে
আচ্ছা, এখন
আর কত ভালো করবো?
কিছুই হয় না, কিছুই হয় না।
তোর কাছে কোনো সময় কইছি যে আমি থাকবো না, ভালো কি মন্দ কথা কইছি না।
আমি তো দেখলাম যাচ্ছি একটা দিন এই অনুষ্ঠান আমি যে করতে দেখলাম তোর কোনো সময়
হ্যাঁ নিয়েছি তো।
তুই তুই আমার কাছে তোর কাছে কোনো সময় কইছি কইছি যে তুই থাকবো পারবি না, ভালো কি মন্দ কি লোকেরা কি করবো, কোনো কইছি না, তোরা দেখি না করছি।
পাঁচশো নিবি ও তো স্যার।